খাসির ভুড়িটা রান্না করতে গেলে মশলাটা যত ভাজা ভাজা হইব আর বটটা যত ভাজা ভাজা হইব ততই টেস্ট। এতটা জাল দিছি, স্মেল আসতেছে জাল জাল।
পুরা।
আর মশলার কথা তো আরও হয়েছে যেদিকে যে ওয়ালগুলা ছিল এগুলাও আমরা একদম সাবান, তারপর তেলের যে একটা স্প্রে আছে যেটা দিয়ে দেখেন আমরা এই যে এই যে আমরা এগুলা ওয়ালগুলা সব ধুইছি সাবান দিয়া, টাইসেরিয়াগুলা এতটা ময়লা ছিল কি বলবো।
এদিকে দেখেন
দেখেন এখন একদম চিকচিক করতেছে নতুনের মতো। আমি কিন্তু একা করি নাই, মমেন আমার সাথে করছে, আপনারা দেখছেন। এই যে দেখেন এদিক দিয়ে একদম তেলে ভর্তি ছিল, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে পুরা ওয়ালগুলো একদম জকজকে চকচকে করছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আরবির ঘরে কাজ করতে গেলে এভাবে কাজ করতে হয়। এখন শুধু বাকি আছে হয়েছে জাস্ট ফ্যানটা। তো এটা কি যেন ইয়া বলে, এটা ওইভাবে পরিষ্কার করা হয়নি। এই যে তেল চবড়ে আছে, এই যে ময়লাগুলা, এটা এখন ইনশাল্লাহ সময় করে এটা ধুইতে হবে। এই যে ওয়াল যা ছিল সব আমরা পরিষ্কার করছি। আর এই যে দিক দিয়া তেল চবড়িয়ে ভর্তি আসছিল। তারপরে এই যে ড্রয়ারগুলা, ড্রয়ারগুলাও পরিষ্কার করছি একদম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে এই কাজগুলো আমরা রমজানের আগে শেষ করতে পারছি। আমি অনেক ভয়ে ছিলাম যে কিভাবে করব, কবে শেষ হবে জানি না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিচ্ছে কাজগুলো করার। তারপরে কিন্তু আরও কাজ করছি আপুরা। আরও হয়েছে যেদিকে যে ওয়ালগুলা ছিল এগুলোও আমরা একদম সাবান, তারপর তেলের যে একটা স্প্রে আছে যেটা দিয়ে তেল চবড়ি পরিষ্কার করে, ওই স্প্রেটা দেওয়ার সাথে সাথেই মনে করেন তেল চবড়িগুলো উঠে গেছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই যে এই দেখেন একদম নতুনের মতো চিকচিক করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো সব আমরা ধোয়া পাকলা করছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা কিভাবে এত কাজগুলা করলাম একদিনে আপুরা, এই কাজগুলা করা কি যে কষ্টের ছিল। এগুলা সাবান দিয়ে ধোয়া, দুই তিনবার করে সাবান দিছি, প্রথমে স্প্রে দিছি, দেওয়ার পরে আবার সাবান দিয়ে ধোয়া হয়েছে, আবার পানি দিয়ে ধোয়া হয়েছে, এতটা সময় লাগছে।
তো ফাইনালি শেষ করছি আলহামদুলিল্লাহ। আর এদিকে তো ধোয়ার মতো কিছু নাই, কারণ এটা হচ্ছে ডাইরেক্ট রং করা। কিন্তু এই যে জানলাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এই জানলাগুলোও সাবান দিয়ে ধোয়া হয়েছে, এই যে ড্রয়ারগুলা, তারপরে এই যে এই দরজাটাও কাছে এটা ধোয়া হয়েছে একদম সুন্দর করে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, শেষ করতে পারছি কাজগুলা। তো সুন্দর একটা স্মেল আসতেছে আপুরা, ইচ্ছে করতেছে এখনই খাই। তো কি রান্না করতেছি দেখুন তো, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার জন্য রান্না করতেছি হচ্ছে, নিচে লেগে গেছে, আমার জন্য রান্না করতেছি খাসির ভুড়ি। খাসির ভুড়িটা রান্না করতে গেলে মশলাটা যত ভাজা ভাজা হইব আর বটটা যত ভাজা ভাজা হইব ততই টেস্ট। এতটা ঝাল দিছি, স্মেল আসতেছে ঝাল ঝাল। আর মশলার কথা তো তুলনাই নাই, আমি তো মশলার পাগল, মাংসতে আমার মশলা লাগবেই। তো দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কার কার ভুড়ি পছন্দ? লাইফে কখনো খাসির ভুড়ি খাই নাই, কিন্তু বাহিরে এসে খাওয়া শিখছি। কেমন লাগতেছে পুরা কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার হাতে ভুড়ি রান্না যে একবার খাবে সে লাইফে কখনো ভুলতে পারবে না। যদিও এখানে এতটা মশলা নাই, তারপরে চেষ্টা করি মনের মধ্যে কিছু রান্না করার। এখানে ওনাদের জন্য মুরগি রান্না করছি, ওনাদের জন্য মুরগি রান্না করেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে কালকে একটু স্যুপ ছিল, স্যুপটা গরম করছি। আর এখানে সাইও রান্না হয়েছে। এই সাইও যখন আমি পরিবেশন করব তখন কোকোনাট দিয়ে দিব। আর এখানে সাদা ভাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি, বিশ্বাস করেন এখন বাজে সাড়ে আটটার মতো। তো এইমাত্র আমরা দুপুরে খাবার খেলাম। তো এতটা পরিশ্রম হয়েছে সারাদিন, এখন আর আত্মাটা ধরপড় ধরপড় করতেছে। এ পর্যন্ত পাঁচটা মিনিট কোনো বসতে পারি নাই, জিরাইতে পারি নাই, যার কারণে শরীর অনেক খারাপ লাগতেছে। তো এখন আর রান্নাঘরে বসবো না, কোথাও না, ডাইরেক্ট ঘরে চলে যাব, গিয়ে এশারে নামাজ পড়বো, পরে ইনশাআল্লাহ একটু রেস্ট নিব, তারপর আবার রাতের খাবার টাবার আছে। তো দেখেন এই হচ্ছে প্রবাসের জীবন। একটা ঈদ তেহার লাগলে, মেহমান আসলে, রমজানের সময় আসলে যে একটা পরিশ্রম হয়, তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো সবার কাছে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।